চাঁচল দুই নম্বর ব্লকের অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের পরিচালনায় চাঁচলের মেঘডুমরা মাঠে অনুষ্ঠিত হল করম পূজা মিলন মহোৎসব। মধ্য থেকে পূজা অর্চনার পর সারা রাত ধরে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চলে বিভিন্ন এলাকা থেকে আসা আদিবাসীদের বাজনাসহ নাচ গানের আসর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুবনেতা সৌমিত্র সরকার, নিয়ন্ত্রণ করে মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, চাঁচল থানার পুলিশ অফিসার সমীর সাহা, চাঁচল দুই নম্বর ব্লকের যুবনেতা জয়দেব ঘোষ, বিশিষ্ট সমাজসেবী মৃত্যুঞ্জয় কুণ্ডু, কার্তিক দাস, ধীরেন সুতার, অনুষ্ঠান সংগঠনের সভাপতি সন্তোষ ওরাও, সম্পাদক সৌমেন্দ্রনাথ টোপ্পো সহ বিশিষ্ট অতিথিবৃন্দ।
হরে হরে মুরালা হরে মুরালা
শারদীয়া পুজো উপলক্ষে সকল মালদাবাসীকে বিশাল গার্মেন্টসের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোর নতুন পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে চলে আসুন বিশাল গার্মেন্টসে। বিশাল গার্মেন্টস, বিনয় সরকার রোড, চন্দ্রানী পালসের পাশে, মালদা।
যে করম পূজা মিলন মহোৎসবের আয়োজন করা হয়েছিল, সেই উক্ত মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় বিধায়ক তথা মালদা জেলা সভাপতি রহিম বক্সি সাহেব মহাশয়। এছাড়া উপস্থিত রয়েছে জানাই আমার ভালোবাসা। ও আজকে যে আদিবাসী ভাই বোনদের মধ্যে যে করম উৎসব হয়েছে, তাদের মধ্যে যাতে সকলের মধ্যে সুখ ও শান্তি ফিরে আসুক, এটাই আমি কামনা করি। তো আগামী দিন এই অনুষ্ঠান যাতে আরও বড় হয় তা ঈশ্বরের কাছে কামনা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত
আদিবাসী সমাজের, বিশেষ করে ওরাও সমাজের, যদিও এখানে সবাই মিলে এটা করছেন, আগে আমরা দেখতাম ওরাও সমাজের লোকজন করম পূজা, এই করম পূজাতে তারা অংশগ্রহণ করতেন, সাঁওতালদের তারা তারা সেখানে করতেন, কিন্তু এটাতে আমরা যারা আমাকে আমন্ত্রিত করতে গিয়েছিলেন, যেহেতু মেঘডুমরাতে অখিল ভারতীয় আদিবাসী পরিষদের পক্ষ থেকে করম পূজায় প্রথম হচ্ছে এখানে, সে কারণে প্রথমে আমি বুঝতে পারিনি ব্যাপারটা। পরে বলছি যে এই অখিল ভারতীয় আদিবাসী পরিষদের মধ্যে আপনাদের আদিবাসী সমাজের যারা যারা আছেন, সাঁওতাল, ওরাও, মুন্ডা, তারা সকলে মিলে এই অখিল ভারতীয় আদিবাসী পরিষদ তৈরি করেছেন এবং সেটাকে সামনে রেখে আজকের এই পূজা অনুষ্ঠিত। আমার খুব ভালো লেগেছে এইভাবে ঐক্যবদ্ধভাবে, শুধুমাত্র পুজো বা উৎসব নয়, জীবনযাত্রার মান পরিবর্তনের ক্ষেত্রে এখানে শিক্ষক চুনিয়া মুর্মু, আদিবাসী নেতা চুনিয়া মুর্মু তার বক্তব্যের মধ্যে দিয়ে বলছিলেন যে, আরেকজন বলছিলেন আমাদের অতিথি, সকলের মতো, সকলের ধর্মের মতো আমি নিজ ধর্ম পালন করি, সবাই নিজ নিজ ধর্ম পালন করেন, নিজে নিজের পূজা উৎসব করেন, মুসলিম মানুষরা তাদের ধর্ম পালন করেন, ঈদ করেন, বকরিদ করেন, আদিবাসীরা করম পূজা করে, আরো অনেক ধরনের পূজা অনুষ্ঠিত হয় আপনাদের আলাদা করে। আপনারা কিন্তু দুর্বল নন, নিজেকে দুর্বল ভেবে নিয়ে অনেক সময় ছোট হয়ে যাচ্ছেন। এটাতে আরো বেশি সমৃদ্ধ হবেন যদি আপনার শিক্ষার মানটা বাড়ে। পশ্চিমবঙ্গ সরকার আপনাদের পাশে আছে। আর আমি
মাসের শুক্লপক্ষের একাদশীর দিনে আমাদের করম পরব হয়ে থাকে। প্রত্যেক বছরই এই দিনেই এই করমটা হয়। করম পরবটা হচ্ছে একটা প্রকৃতির পূজা। এই করম পরব প্রায় সময় আমরা দেখেছি, যখন করম পরব হয় তখন কিন্তু বৃষ্টির আনাগোনা হয়ে থাকে। সেই সুবাদেই এর আগে আদিবাসী সম্প্রদায়ের একমাত্র ওরাও যারা সমাজ, ওরাও সম্প্রদায়, তারাই কিন্তু এই করম পূজা করে। এবং আমরা দেখেছি প্রায় সময় এই যখনই এই পূজা অনুষ্ঠান হয় বা এই করম পরব হয়, তার আগে পিছিয়ে কিন্তু বৃষ্টি হয়েই থাকে কম বেশি। এইবারও সেই একই জিনিস ঘটেছে। এই প্রকৃতির পূজা, এই করম পরবের বিরাট একটা কাহিনী আছে। এটা মানে ঝাড়খণ্ডে, তারপর হচ্ছে রাঁচি, ছোটনাগপুর, শিলিগুড়ি এইদিকে ব্যাপক আকারে হয়ে থাকে। যার জন্য আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এটাকে এর আগে শুধু আদিবাসীদের জন্য ছুটি ঘোষণা করতো, এবার কিন্তু মানে প্রত্যেকের জন্য, মানে সরকারি কর্মচারী হোক, স্কুল কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান আছে সরকারি প্রতিষ্ঠান, সবার জন্য কিন্তু ছুটি ডিক্লেয়ার করতে। এই জন্য আমরা আদিবাসী আদিবাসী সমাজ থেকে আমাদের মুখ্যমন্ত্রী তথা এই সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।